এই মুহূর্তে সবচেয়ে খুশির খবর দর্শক, সবচেয়ে খুশির খবর, নলেজ সিটিতে মাতৃসদন চালু হচ্ছে। দর্শক, আগামী বৃহস্পতিবার থেকে নলেজ সিটি মাতৃসদন, আপনারা জানেন গত বছর 8ই ডিসেম্বর যার শুভ সূচনা ও উদ্বোধন করা হয়েছিল এবং আনুষ্ঠানিকভাবে, তো সেটি একেবারে রীতিমতো চিকিৎসা একেবারে দর্শক শুরু হয়ে গেছে। আমরা খবর যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যে লিফলেট একটা পেলাম, তারই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে তিনজন ডক্টর আসবেন, সবাই মহিলা ডক্টর, তারা এসে চিকিৎসা করবেন। এবং আপনারা জানেন যে নলেজ সিটিতে এটা সাধারণত যে মাতৃসদন, এটা একদম সম্পূর্ণ মহিলা ডাক্তার দ্বারা পরিচালিত এবং এখানে সম্পূর্ণ মহিলাদের যে ট্রিটমেন্টগুলি দেওয়া হয়, বিশেষ করে প্রেগনেন্সি এবং গাইনোকোলজি প্রবলেমগুলো, তারই জন্যই এই একেবারেই এই যে মাতৃসদন সেটি তৈরি করা। এবং সর্বপ্রথম পীরজাদা আব্বাস সিদ্দিকী অর্থাৎ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার আব্বাস সিদ্দিকী, তার যে মিশন এবং ভিশন, যে মহিলাদের যাতে ইজ্জত রক্ষা থাকে, তাদের ইজ্জতে কোনো রকম সমস্যা যাতে না হয়, তার জন্য সম্পূর্ণ মহিলা ডাক্তার দ্বারা পরিচালিত যে নলেজ সিটিতে, নলেজ সিটির মধ্যে যে মাতৃসদন, তার যে একেবারেই সবচেয়ে স্বপ্নের মাতৃসদন, সেটি আগামী বৃহস্পতিবার শুরু হতে চলেছে। দর্শক, আমরা আপনাদেরকে পরবর্তীকালে অবশ্যই আপডেট দেবো, পুরো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন।